থাকা যায় না তো।
আমরা ডিউটি শেষ করে যখন বাসার উদ্দেশ্যে যাই তখন ভোর সকালের ভিউটা আপনারা দেখতেই পাচ্ছেন, সৌদি আরবের সকাল।
সৌদি আরবের সকালের দৃশ্যটা।
অবশ্যই রাস্তার সাইডের ল্যান্ড লাইটগুলো এখনও নিবু নিবু করতেছে, এখনই নিববে। তো মাশাল্লাহ আপনাদেরকে পুরো সৌদি আরব দেখাবো। হ্যাঁ, অবশ্যই আমরা এখন ডিউটি থেকে বাসায় যাইতেছি। এখন বাজে হচ্ছে সকাল, জামাই কত বাজে গো?
ছয়টা।
মাশাল্লাহ, এখন বাজে সকাল ছয়টা।
পাঁচটা সাতচল্লিশ।
আমরা রাতের নয়টায় ডিউটিতে গেছিলাম, এখন বাজে সকাল ছয়টা। তো এখন আমাদের মাইক্রোবাসটা দেখতে পাচ্ছেন, আমাদের সব কর্মীগুলো মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আমরা একটা সুপার মার্কেটে ঢুকবো, কিছু কেনাকাটা আছে মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন ওই সামনের সুপার মার্কেটটাতে ঢুকবো কিছু কেনাকাটা করার জন্য। এই মাশাল্লাহ ঝাল ঝাল কিনতে হবে, পেট্রোল পাম্পের সঙ্গে একেবারে সুপার মার্কেটটা লাগানো, মাশাল্লাহ অনেক সুন্দর। এখন ঢুকবো।